পাঠ্য বই ছাপানোর কাজ বাদ দিয়ে এখন সহায়ক বই নামের নোট গাইড বই ছাপানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। ফলে সময় মতো একচল্লিশ কোটি পাঠ্য বই ছাপা ও বিতরণ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। সূত্র জানায়, এনসিটিবির কর্মকর্তারা সম্প্রতি দুটি ছাপাখানা পরিদর্শনে গিয়ে নোট গাইড বই ছাপানোর বিষয়টি হাতে নাতে ধরেছে। তাদের সতর্ক করে দেয়া হয়েছে। শিক্ষা খাত ধ্বংসের এমন অপকর্মে জড়িত পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তা কর্মচারী ও নোট গাইড প্রকাশকদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনার নির্দেশ দিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। এনসিটিবির chairman professor doctor A B M Riazul Hasan সম্প্রতি সাংবাদিকদের বলেন, অসৎ কাজে জড়িতদের দ্রুত চিহ্নিত করতে ইতিমধ্যে একাধিক কমিটি গঠন করেছে এনসিটিবি। পাঠ্য বই ছাপার বড় ঠিকাদারদের নোট গাইড কোম্পানি রয়েছে। জানা গেছে, গত তেরো বছর ধরে পাঠ্যপুস্তক বোর্ডের সম্পাদনা শাখা থেকে পাঠ্য বইয়ের পাণ্ডুলিপি, নম্বর বন্টন ও সিলেবাসের আগাম তথ্য নোট গাইড প্রকাশকদের কাছে মোটা অঙ্কের বিনিময়ে হস্তান্তর করা হচ্ছে। যারা পাঠ্য বই ছাপার ঠিকাদারি পায় তাদের মধ্যে বড় ঠিকাদারদের নোট গাইড কোম্পানি রয়েছে। আগাম তথ্য সংগ্রহ করে নোট গাইড লিখে ও প্রকাশ এবং বাজারজাত করে প্রতি বছর দেড় হাজার কোটি টাকার বেশি বাণিজ্য করছে কয়েকটি কোম্পানি। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, দু হাজার বাইশ সাল থেকে নতুন কারিকুলাম চালু হওয়ার পর নোট ও গাইড বই ব্যবসার সুযোগ কিছুটা কমে আসে। কেননা বিতর্কিত ওই কারিকুলামে শিক্ষার্থীদের খুব একটা পড়াশোনা করতে হতো না। ফলে গত তিন বছর মাধ্যমিকের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের নোট বা গাইড বই বিক্রি কিছুটা কম হয়েছে। তারপরও বাজারে সয়লাব ছিল গাইড বই বিক্রি হয়েছে, তবে তুলনামূলক কম। কিন্তু আগামী দু হাজার পঁচিশ সাল থেকে নতুন করে সৃজনশীল প্রশ্নে পরীক্ষা পদ্ধতি চালু হওয়ার খবরে নোট ও গাইড বই বাজারে নিয়ে আসার কাজে ব্যস্ত এখন পুস্তক ব্যবসায়ীরা। অভিযোগ রয়েছে, যারা পাঠ্য বই ছাপার ঠিকাদারি পেয়েছেন তাদের মধ্যে বেশ কিছু বড় বড় ঠিকাদারের নোট গাইড কোম্পানিও রয়েছে। ছয়টি প্রেসে একই সঙ্গে বৈধ ও অবৈধ বই ছাপানো হচ্ছে। ইতিমধ্যে মাধ্যমিকের বিভিন্ন ক্লাসের একাধিক গাইড ও নোট বই বাজারে চলেও এসেছে। গত তিন বছরের ক্ষতি পুষিয়ে নিতে এবার গাইড বই বিক্রি করে চার হাজার কোটি টাকা আয় করার টার্গেট রয়েছে তাদের। এক শ্রেণীর শিক্ষক সরকারি কাজের চেয়ে বেশি ব্যস্ত গাইড বই লেখায়। অবৈধ নোট গাইড কোম্পানিতে গোপনে মাসিক বেতনে চাকরি করছেন বিসিএস সাধারণ ও কারিগরি শিক্ষা ক্যাডারের পাঁচ শতাধিক কর্মকর্তা। কখনো অফিস বা স্কুল কলেজ সময়ের পর তারা এসব কোম্পানির অফিসে বসে নোট বই লেখার কাজ করেন। আবার শিক্ষা অধিদপ্তর বা এনসিটিবির বড় পদে চাকরিরত এক শ্রেণীর কর্মকর্তাদের অবৈধ সুবিধা দিয়ে থাকেন গাইড বই মালিকরা। অবসরের পর ওইসব কোম্পানিতে তারা চাকরি শুরু করেন। জানা গেছে, নোট গাইড কোম্পানিগুলোর মালিকদের টার্গেট প্রেষণে অথবা বদলিভিত্তিক পদায়ন পাওয়া জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা ও ঢাকা শিক্ষা বোর্ডের কর্মকর্তারা। এছাড়া শিক্ষা ক্যাডারদের শিক্ষা প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে তদবির করে পদায়ন পাইয়ে দিতেও ভূমিকা রাখতে পারেন কোনো কোনো নোট গাইড কোম্পানির মালিক।
শিক্ষা প্রতিষ্ঠানে ঘুষ প্রদানে পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ। ছাপাখানার মালিক ও এনসিটিবির কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত কয়েক বছর ধরে নভেম্বর ও ডিসেম্বরে সহায়ক বইয়ের নামে বিক্রি হওয়া নিষিদ্ধ নোট গাইড বইয়ের মুদ্রণ ও বাজারজাতকরণ বন্ধ রাখতে সরকারের পক্ষ থেকে পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির কাছে অনুরোধ করা হয়েছিল। একই সঙ্গে খোলা বাজারে এই ধরনের নিষিদ্ধ বইয়ের বিক্রি ঠেকাতে জেলা প্রশাসক ও জেলা পুলিশ সুপারদের চিঠি দেওয়া হয়েছিল। কিন্তু সেসবই ছিল শুধুই লোক দেখানো, কাজের কাজ কিছুই হয়নি। নাম প্রকাশ না করার শর্তে একজন ছাপাখানার মালিক বলেন, চলতি মাসের জন্য নিষিদ্ধ নোট গাইড বই ছাপা বন্ধে কঠোর নজরদারি করা উচিত, কারণ তারা চড়া মূল্যে কাগজ কিনে মিলগুলোকে ব্যস্ত রাখছেন। এজন্য ন্যায্য মূল্যে আমাদের কাগজ দিতে গড়িমসি করছে মিলগুলো। এতে আমরা সরকারি পাঠ্যপুস্তক ছাপাতে নানা রকম প্রতিবন্ধকতার শিকার হচ্ছি। জানা গেছে, গাইড বইয়ের বিক্রি বাড়াতে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ঘুষ প্রদান বাবদ এবার পঞ্চাশ কোটি টাকা বাজেট করেছে গাইড বই কোম্পানিগুলো। V O D Bangla news desk.